বলিউড নিয়ে কথা হবে অথচ ভাইজানের কথা হবে না, তা তো হতে পারে না। বলিউডে ভাইজান মানে একেবারে হিট ছবি, আর সলমান খান একাধিক সময় চর্চার বিষয় হয়ে থাকে। ছবি থেকে প্রাক্তন প্রেমিকা সবসময় চর্চার কেন্দ্রবিন্দুতে ভাইজান। তবে তিনি যা মনে করেন মুখেও তাই। সলমান খান এমনই চরিত্রের মানুষ, নিজের আবেগ নিয়ন্ত্রণ করে তিনি কিছুই করতে পারেন না, প্রকাশ্যে বলে ফেলেন সবটা খোলসা করে। প্রেমিকদের সঙ্গে দুর্ব্যবহার করেছেন একসময়, প্রেমিকাদের সঙ্গে, এবং কিন্তু সলমান লোকটা ভালো, এমন দাবি তার ছোটবেলার বন্ধু তথা অভিনেতা রাজু শ্রেষ্ঠের। সলমান সম্পর্কে রাজু বলেছেন, সলমান খুবই মজার মানুষ, কিছু বলার আগে বেশি ভাবে না অত, বন্ধুত্ব করার আগেও বেশি ভাবেন না, মন থেকে খুব পরিষ্কার, হিসাব করে একদম চলতে পারেন না উনি, কটুচালি উনি করতে পারেন না, এদিকে খুব সহজ মানুষ তিনি, আর সেই জন্যই বিতর্কে জড়িয়ে পড়েন বারবার। মন ভালো হলেও প্রেমিকাদের সঙ্গে খারাপ ব্যবহার করেছেন তিনি, স্বীকার করেছেন রাজু। তবে তিনি সলমানের পক্ষে। তার কথায় সলমানের নিজের আবেগের ওপর কোন রকম নিয়ন্ত্রণ ছিল না। লোকজনের বাড়ির নিচে দাঁড়িয়ে গালাগালি করতেন, প্রাক্তন প্রেমিকার বাড়ির নিচে দাঁড়িয়েও চিৎকার চেঁচামেচি করেছিলেন। রাগ নিয়ন্ত্রণ করতে না পারলেও লোকজনকে মারধরও করতেন, কিন্তু আসলে খুব মিষ্টি মানুষ, বুদ্ধি দিয়ে উনি চলেন না, মন থেকেই সবকিছু করেন। রাজুর এই মন্তব্য শুনে নেটাগরিকদের অনুমান, এই প্রাক্তন প্রেমিকা আসলে ঐশ্বর্য রায় বচ্চন।